আমরা হুজুর, আমাদের চরিত্র একবারে ফুলের মতো পবিত্র। এটা আমি একটু সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি। আলেম সাধারণত দুই ধরনের। এক ধরনের আলেম হলো বেশি শিক্ষিত জ্ঞানী আলেম, আর এক ধরনের আলেম হলো অল্প শিক্ষিত কম জ্ঞানী আলেম। যারা বেশি জ্ঞানী আলেম তারা বিভিন্ন মাদ্রাসায় দাখিল, আলিম, ফাজিল, কামিল বিভিন্ন মাদ্রাসায় বিভিন্ন পদে চাকরি করে। আর যারা কম জ্ঞানী আলেম এরা চাকরি পায় না। যারা চাকরি পায় এরা তাদের দায়িত্ব নিয়ে ব্যস্ত থাকে, টাকা পয়সা আয় করে খায়। আর যারা কম জ্ঞানী আলেম এরা চলে কিভাবে? এরা সারা দেশে ওয়াজ নসিহত করে চলে, ফু ফা দিয়ে চলে, কেউ কেউ রাজনীতি করে, নেতাগিরি করে, এভাবে চলে। আমার মূল কথা হলো, যারা জ্ঞানী আলেম, বেশি জানলেওয়ালা আলেম, এরাই বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল, অধ্যক্ষ। এদের এমন কোনো প্রিন্সিপাল দেখাতে পারবেন না যে বিনা টাকায় একজন পিয়ন তারা নিয়োগ দেয়। একটা পিয়ন নিয়োগ দিতে গেলে তারা দশ থেকে পনেরো লাখ টাকা নেয়। এটা হলো মাদ্রাসার উন্নয়ন কল্পে এই টাকাটা নেওয়া হয়। এটাকে তারা ঘুষ বলে না। যেমনই ভাবে ইসলামী ব্যাংকের সুদকে তারা সুদ বলে না, তারা ওটাকে বলে মুনাফা। তাহলে যারা মাঠে ওয়াজ করে বেড়ায়, যারা নেতাগিরি করে, এরা সারা দেশে ইসলাম কায়েম করার কথা বলছে, ইসলাম প্রতিষ্ঠিত করবে বলছে। আপনি কিভাবে বিশ্বাস করবেন যে তারা ইসলাম প্রতিষ্ঠিত করবে?
যারা একটা পিয়ন বিনা টাকায় নিয়োগ দেয় না, সামান্য একটু ক্ষমতা, একটা পিয়ন নিয়োগ দেওয়ার ক্ষমতা, সেখানে তারা দশ পনেরো লাখ টাকা নিয়ে নিয়োগ দেয়। তাহলে যারা কম শিক্ষিত আলেম সারা মাঠে ইসলামী শাসন কায়েম করে ফেলতে চাচ্ছে, এরা যদি রাষ্ট্রীয় ক্ষমতা পায় তাহলে সুদ ঘুষ থাকবে না, এটা কিভাবে বিশ্বাস করবেন? যুক্তিতে আসতে হবে। এই হলো আমাদের চরিত্র, একবারে ফুলের মতো পবিত্র।